না, পরিবর্তন চাই। ও গ্যাসের কথা বলে এইদিকে মানুষের তেল মারি দিছে ভালো মতো। ও গ্যাসের কথা বলে এইদিকে মানুষের তেল মারি দিছে ভালো মতো। গ্যাস আমাদের লাগবে না, গ্যাস।
কেন্দ্র সরকারের নানান নীতি এবং কোনো ড্রাইভার যদি কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করে তাহলে 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকা জরিমানা। এ বিষয়ের পাশাপাশি 2024-এর লোকসভা নির্বাচনে এটা কতটা প্রভাব পড়তে পারে এবং যারা গাড়ি চালাচ্ছেন তারা কি মনে করছেন যে ভারতবর্ষের বুকে আবারও কি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার ক্ষমতায় থাকবে, সেই বক্তব্য আপনাদের শোনাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা একেবারে লালবাজারে রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড এই শীত, এই শীতের মধ্যে মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। এই শীতের একটা হয়তো আপনারা বুঝতেই পারছেন যে সারাদিন সূর্য দেখা যাচ্ছে না, এই সময়ে তারা কি বলছেন, তারাও কিন্তু 2024 অর্থাৎ যে সামনে লোকসভা নির্বাচন এ নিয়ে চর্চার মধ্যে রয়েছেন। যে লোকসভা নির্বাচন একদম দোরগোড়ায়, হয়তো মার্চের দিকে ভোট হতে পারে। আপনারা কি মনে করছেন এবারে সরকারের পরিবর্তন হবে, কেন্দ্রের সরকারের?
হ্যাঁ, হওয়ার চান্স আছে, পরিবর্তন হবে।
ক্ষমতায় কাকে দেখছেন? ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে কি মনে হয়?
হ্যাঁ, আসার চান্স আছে আর কি।
আশাবাদী আপনারা?
হ্যাঁ, 100% আশাবাদী।
নাম বলবেন,
মুজফ্ফর আলম।
কি বলবেন? আপনারা কি সরকারের পরিবর্তন চাইছেন না সরকার থাকুক এটা চাইছেন কেন্দ্র সরকারের?
না, পরিবর্তন চাই।
কেন?
পেট্রোলের, ডিজেল পেট্রোলের দাম বেশি নাকি?
সব জিনিসের দাম বেড়ে দিছে, পেঁয়াজ, সবজি, আলু টালু সব জিনিসের দাম বাড়িয়ে, পেট্রোলের দাম বাড়িয়ে দিছে। এ সরকার না থাকাই ভালো।
কিন্তু বলা হচ্ছে গ্যাস ফ্রি দিয়েছে কেন্দ্র, মোদী সরকার।
ও গ্যাসের কথা বলে এইদিকে মানুষের তেল মারি দিছে ভালো মতো। গ্যাস আমাদের লাগবে না, গ্যাস নিজের নিজের কাছে আছে গ্যাস।
আপনার নাম বলবেন?
আমার নাম কমরুল হক।
ঠিক আছে।
ঠান্ডা আজকে দিন ভরে ঠান্ডা চলে যাচ্ছে, খুব ঠান্ডা।
লোকসভা নির্বাচন দোরগোড়ায়, কি বলবেন? আপনারা কি পরিবর্তন চাইছেন? বিশেষ করে ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে জানতে চাইব, কারণ অমিত শাহের একটা হয়তো আপনারা শুনেছেন একটা আইন, যেটা শুনেছেন যে কোনো জায়গায় কোনো যদি আপনাদের কেউ অ্যাক্সিডেন্ট করে তাহলে 7 লক্ষ টাকা জরিমানা, 10 বছরের জেল হবে। কি বিষয়, কি বলবেন?
তো অমিত শাহ যে আইনটা তৈরি করেছে সেই আইনটা এটা ভালো না। এই আইনটা একবারে গরিব মানুষের জন্য খুবই খারাপ। কারণ
ও ড্রাইভার থাকবে না।
আমাদের যে ড্রাইভার আছে, ড্রাইভারের ইনকাম কোথায়? মাসে গেলে 10,000 কিংবা 12,000, এরপরে তো ইনকাম হয় না। কিন্তু একটা ড্রাইভার যদি 7 লাখ টাকা কিংবা 10 বছর জেল হয়, তাহলে ওর ফ্যামিলি অবস্থা কী হবে? এটা কিন্তু এই আইনটা একবারে ভালো না।
বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, আপনারাও কি এভাবে নামতে পারেন?
হ্যাঁ, আমরাও আন্দোলন নামছি এবং আন্দোলন করবো। আগামীতে এই আইনটা মনে হয় পুরো ইয়ে নিয়ে নেবে, উঠে নিয়ে নেবে, এটা মনে হয় থাকবে না।
কি মনে হচ্ছে এই যে এক একটা আইন মানুষের উপরে চাপিয়ে দেওয়া, এটার জন্য কি সরকারের একটা হয়তো পরিবর্তন আগামীতে হতে পারে বিজেপির?
হ্যাঁ, আগামীতে এখন যেটা মানে কংগ্রেস যেটা গঠবন্ধন করেছে, হয়তো কংগ্রেসের বেশিরভাগ চান্স আছে, মানে বিজেপি ক্ষমতা থাকবে না মনে হয় আমাদের ভারতবর্ষে, ইন্ডিয়ার ক্ষমতা থাকতে পারে মনে হয়, এরকম একটা আবহাওয়া আছে।
ইন্ডিয়া জোট ক্ষমতা আসতে পারে। আপনার নাম?
আমার নাম MD শরীফ হক।